এখানে আপনি আলেম কি আলেম না, সৎ এবং যোগ্য হলে আপনাকে পাঠানো দরকার। এবং আমি এই আগামী সংসদ, মনে রাখবেন, আবার বলছি, আগামী পঞ্চাশ বছর বাংলাদেশ কিভাবে চলবে নির্ধারণ করবে আগামী ইলেকশন। এই ইলেকশনে আপনি এক্সোটিক মেম্বার অফ পার্লামেন্ট পাঠাতে হবে। What is exotic? আলেম, ওলামা, হাফেজ, কারি, টিচার, এই ধরনের সব মানে মানে আপনার প্রফেশনাল মানুষ যেন মেম্বার অফ পার্লামেন্ট হতে পারে, আর সব দল থেকে যেন কিছু না কিছু বলে সংসদে যায়। কিন্তু আপনি যদি মনে করেন যে মানে ওই মানে মাদানির মতো আপনার যে ওই যে আমাদের,
আচ্ছা, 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 এই এই মাদানির কথা যেহেতু উঠালেন, এই রফিকুল ইসলাম মাদানী সহ কিছু আলেম এবং সারজিস আলম এনসিপি, তারা বলতেছে যে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় এখানে নিয়ে আসা হয়েছে মানে অনইসলামিক কাজকর্ম প্রমোট করার জন্য। এর ভিতরে আছে ওই যে মানে ওই নারীদের নারীদের ওই যে প্রস্টিটিউশনের প্রমোশন, সমকামিতার প্রমোশন, এগুলো মানে বিভিন্ন। আপনি আসলে কি মনে করেন যে মানবাধিকার কার্যালয়টা আসলে উদ্দেশ্যটা সরকারের কি?
আমি আপনাকে বলি, মানবাধিকার এই কমিশন যে ইউনাইটেড নেশনসের যে অফিসটা এসেছে, এটার সাথে মানে এলজিবিটি কিউ প্রমোট করার কোনো সম্পর্ক নাই। মানবাধিকার কমিশনটা হচ্ছে হিউম্যান রাইটস যদি ভায়োলেশন হয় কোনো
কিন্তু এই রফিকুল ইসলাম মাদানী প্রতিদিন আট দশটা করে খালি ফেসবুক পোস্ট দিয়েই যাচ্ছে।
আমি আপনাকে, this guy is a fanatic. আমি আবার বলি ইংরেজিতে, this guy is a fanatic, do not follow this guy. This guy চরম উগ্র fundamentalist, do not follow anyone this guy. If you follow him you'll be in trouble. এই এই এ হচ্ছে প্রচন্ড লেখাপড়া করে নাই, মাদানি লাগিয়েছে জীবনে, মদিনাতে যায় নাই, মদিনাতে বসবাস করে নাই, একটা মূর্খ লোক, কোনো কিছু জানে না, কোনো কিছু বুঝে না, সে বাংলাদেশে ফ্যানাটিজম প্রচার করতেছে। একে পরিত্যাগ করুন, পরিহার করুন। কোনো কিছু বুঝে না, সে বুঝতেও পারে না পৃথিবীটা কিভাবে চলছে। এই লোক লোকের কোনো কথা শুনবেন না আপনারা, যারা শুনবেন বিপদগ্রস্ত হবেন। সে রীতিমতো একটা উগ্রবাদ ছড়াচ্ছে প্রত্যেকটা জায়গাতে। এই যে অপপ্রচার চালাচ্ছে জাতিসংঘের মানবাধিকার কমিশন, হ্যাঁ, এলজিবিটি কিউ অথবা ওই যে আপনি যে যৌনকর্মীর অধিকার, এটার আমি ঘোর বিরোধিতা করি বাংলাদেশে। আমি মনে করি না মানে যৌনকর্মীদের কোনো ধরনের অধিকার, কোনো ধরনের আপনার স্ট্যাটাস এখানে বাংলাদেশে দেওয়া দরকার। এটা আমেরিকা তো দেয় না, আপনারা দেওয়া উচিত নয়। এটা এটার আমি ঘোর বিরোধিতা করি যে কোনোভাবে। কিন্তু জাতিসংঘের মানবাধিকার অফিসের সাথে এটার আসলে কোনো সম্পর্ক সম্পর্ক নাই। এটা কি মানে এর জন্যই করেছিল তারা যে আমরা যৌনকর্মীদের মানে অধিকার দিব, এর জন্য কি জাতিসংঘের মানবাধিকার কমিশন? হিউম্যান রাইটস ভায়োলেশন পৃথিবীতে বিভিন্নভাবে হয়, রাজনীতির নামে হয়, ধর্মের নামে হয়, বর্ণের নামে হয়, সামাজিকভাবে হয়। এগুলাকে প্রতিরোধ করাটাই হতো মূলত আপনার আপনার সেক্রেটারিয়ান ভায়োলেন্স হয় একে অপরের বিরুদ্ধে। এগুলাকে ট্যাকল করা, এগুলা ইস্যুগুলাকে অ্যাড্রেস করাই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক আপনার অফিসের মূল কাজ। এখন এখানে থাকলে স্বাভাবিকভাবে যেটা হতে পারে, yes, there are some question can be raised that তারা on the ground right now যখন কিছু হলে তারা তুলে ধরতে পারে, এটা হতে পারে, এটা স্বাভাবিকভাবে হবে, যেহেতু আপনার নেক্সট ডোর, এখানে আপনাকে দেখতেছে সে, মানে কি করতেছেন না করতেছেন রাস্তাতে, সেও দাঁড়িয়ে আপনিও দাঁড়িয়ে, তার সামনে ঘটনা ঘটেছে, পুলিশ আপনাকে অ্যারেস্ট করবে। ঠিক এভাবে বিষয়টা দেখা উচিত। কিন্তু মূলত এই অফিসটার কাজ না যৌনকর্মীদের মানে সার্টিফিকেশন দেওয়া আর এলজিবিটি কিউ কে প্রমোট করা। বাস্তবতা হলো এটা, এটার অপপ্রচার চালানো হচ্ছে এবং এদের বিরুদ্ধে সরকার যেন কঠোর পদক্ষেপ নেয়, এটা আমি সরকারকে অনুরোধ করব। মনে রাখবেন, আপনি শরিয়া ভিত্তিক মানে এক্সট্রিম যে পন্থা, এ পন্থা অবলম্বন করে রাষ্ট্র বিভিন্ন বাংলাদেশ আমরা প্রতিদিন নামাজ পড়ি, আমি মুসলমান, আমার মসজিদ আছে, আমি আমি অন্য মানুষকে আমার ধর্মের কারণে আমি ক্ষতি করি না, অন্যের অন্য আমার, এটাই তো শরিয়া। শরিয়া তো আসলে যদিও আমরা শরিয়া শব্দটাকে আমরা এক্সট্রিম অর্থে ব্যবহার করি, আসলে তো আমরা প্রতিদিন যা করি এগুলোই অলরেডি শরিয়া। কিন্তু সত্য কথা বলতে গেলে কিন্তু এগুলোর নামে যে এক্সট্রিমিজম, মেয়েরা পড়ালেখা করতে পারবে না Afghanistan style, it is not compatible in Bangladesh and it's not going to happen. আমরা ওই যুগে কেউ যাবে না, এটা পছন্দ না এবং এটা কেউ করবেও না। ইসলামিক মূল্যবোধ যেটা জিয়াউর শহীদ জিয়ার, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে রাজনৈতিক যে ধারাটা বা ভ্যালু যেটা, যে আপনার যেটা, এটা তো সবচেয়ে কার্যকর একটা পন্থা। মানে মানে ইসলামিক মূল্যবোধের, ইসলামিক মূল্যবোধ হচ্ছে সবাই সবার ধর্ম পালন করবে বা শান্তিতে বসবাস করবে আমরা একে অপরকে, এখানে কোনো ধরনের এক্সট্রিমিজম বা উগ্রবাদ এখানে ছড়িয়ে যাবে না। That is আমি আমি মনে করি।